ছেলেটা আমার বড় হয়ে গেল গো। এই যে আমাদের বাবা মায়েরা আমাদের সম্বন্ধে বলেন যে ছেলেটা আমার বড় হয়ে গেল গো, এই কথার মধ্যেই লুকিয়ে রয়েছে বৃদ্ধি এবং বিকাশের সংজ্ঞা। হ্যাঁ, আমরা যারা প্রাইমারি টেটের ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছি, যারা primary tet দেওয়ার প্রস্তুতি নিচ্ছি, যারা ডিএড করছি, যারা বিএড করছি, ডিএলএড করছি, সেন্ট্রাল টেটের প্রিপারেশন নিচ্ছি, তাদের সকলের কাছে এই যে বৃদ্ধি এবং বিকাশ বা গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, এই চ্যাপ্টারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে খুব সহজভাবে বুঝে নেব এই বৃদ্ধি এবং বিকাশ কী, তার সঙ্গে পরিণমন কী এটাও বুঝে নেব। তাই এই টপিকটিকে বোঝার জন্য, এই বিষয়টিকে বোঝার জন্য এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন nandi academy. শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন বুঝে নেই বৃদ্ধি এবং বিকাশ কী। ওই যে শুরুতেই বলেছিলাম যে ছেলেটা আমার বড় হয়ে গেল গো, এই বড় হয়ে যাওয়ার মধ্যেই লুকিয়ে রয়েছে বৃদ্ধি, এই বড় হয়ে যাওয়ার মধ্যেই লুকিয়ে রয়েছে বিকাশ। এটা বোঝার জন্য একটি গল্প আপনাকে শুনতে হবে, আমার পরিবারের গল্প। ঠান্ডা পড়েছে, শীত পড়েছে, আমার 4 বছরের ছেলে, তাকে সোয়েটার পরাতে হবে, নাহলে ঠান্ডা লেগে যাবে। তার জন্য আমার স্ত্রী আলমারি থেকে সোয়েটার বের করেছে, কিন্তু কোনো সোয়েটারই তার গায়ে হচ্ছে না। যখন কোনো সোয়েটার তার গায়ে হচ্ছে না, তখন আমার স্ত্রী বলছে যে ছেলেটা আমার বড় হয়ে গেল গো। এই যে ছেলেটা আমার বড় হয়ে গেল, এই বড় হয়ে যাওয়ার জন্যই কোনো সোয়েটার তার গায়ে হচ্ছে না। এটাকে আমি বলতে পারি বৃদ্ধি। এবার এটাকে যদি আমি বৃদ্ধি বলি, এই যে বড় হয়ে যাওয়া, বেড়ে যাওয়া, এটাকে যদি বৃদ্ধি বলি, তাহলে আরেকটি গল্প শুনুন। এইবার আমি বললাম যে কোনো জামাই যখন গায়ে হচ্ছে না, চলো বাজারে গিয়ে একটা জামা কিনে নিয়ে আসি বা একটা সোয়েটার কিনে নিয়ে আসি। দিয়ে আমি এবং আমার স্ত্রী বাইক নিয়ে বেরোচ্ছি একটা গেঞ্জি পরে। তখন আমার 4 বছরের ছেলে আমাকে বলছে যে পাপা, তুমি একটা ফুল হাতা জামা পরে যাও, না হলে শীত করবে। তখন আমি বলছি যে ছেলেটা আমার বড় হয়ে গেল গো। এই যে আমার কথা, ছেলেটি আমার বড় হয়ে গেল গো, এটি হচ্ছে বিকাশ। তাহলে একই জিনিস যখন আমার স্ত্রী বলল যে ছেলেটি আমার বড় হয়ে গেল গো, সেটি হলো বৃদ্ধি। এবং একই জিনিস যখন আমি বললাম যে ছেলেটি আমার বড় হয়ে গেল গো, এটি হচ্ছে বিকাশ। তাই বৃদ্ধি এবং বিকাশের মধ্যে কিন্তু একটা সম্পর্ক রয়েছে। তার মানে এই নয় যে বৃদ্ধি এবং বিকাশ দুটোই এক জিনিস। আসুন আমরা এখন জেনে নিই যে বৃদ্ধি বলতে আমরা কি বুঝি। বৃদ্ধি হচ্ছে দেহের উচ্চতা ও ওজন বেড়ে যাওয়া, সেটাই হচ্ছে বৃদ্ধি। আমার ছেলে 1 বছর বয়সে এইটুকু ছিল, 2 বছর বয়সে এতটা হয়েছে, 3 বছর বয়সে এতটা হয়েছে, 4 বছর বয়সে এতটা হয়েছে। তাহলে এই যে দেহের ওজন বেড়ে যাচ্ছে, এই দেহের ওজন বেড়ে যাওয়া, তার কাঠামোগত এবং শরীরবৃত্তীয় যে পরিবর্তন, সেই কাঠামোগত এবং শরীরবৃত্তীয় যে পরিবর্তন হয়ে যাওয়া, সেটাকেই আমরা বলছি বৃদ্ধি। তাহলে বৃদ্ধি বলতে আমরা এক কথায় কি বলতে পারি? বৃদ্ধি বলতে স্যার জোন্সের ভাষায় আমরা এক কথায় বলতে পারি যে দেহের উচ্চতা এবং ওজন বেড়ে যাওয়া, এটিই হচ্ছে বৃদ্ধি। শরীরের কাঠামোগত এবং শরীরবৃত্তীয় যে পরিবর্তন, সেই পরিবর্তনটাই হচ্ছে বৃদ্ধি। আশা করি আপনাকে এটাকে আর মাথা ঠুকে ঠুকে মুখস্থ করার কোনো প্রয়োজন হবে না। যখন একটি শিশু প্রকৃতির নিয়মে নিজের শরীরকে বড় করে ফেলছে, তার আকার বেড়ে যাচ্ছে, তার ওজন বেড়ে যাচ্ছে, তার কাঠামো বেড়ে যাচ্ছে, তার মধ্যে একটা শরীরবৃত্তীয় পরিবর্তন আসছে, সেটাই হচ্ছে বৃদ্ধি। এখন এই বৃদ্ধির বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, দেখি সেই বৈশিষ্ট্যগুলো কত সহজে আমরা মনে রাখতে পারি। বৈশিষ্ট্যের প্রথমেই হচ্ছে যে বংশধারা। হ্যাঁ, বংশধারার উপর বৃদ্ধি অনেকাংশে নির্ভরশীল। দেখবেন কোনো একটি বাড়ির সকল মানুষেরা অনেক উঁচু উঁচু, অনেক লম্বা লম্বা, আবার কোনো একটি বাড়ির মানুষগুলো একটু হাইটটা খাটো খাটো। তাহলে ওই যে বংশধারা বা বংশগতি, তার উপর কিন্তু বৃদ্ধি নির্ভর করছে। এই বংশের ছেলেমেয়েদের বৃদ্ধি অনেকটা বেশি, সে অনেক লম্বা হয়েছে, ওই বংশের ছেলেমেয়েদের বৃদ্ধি কিছুটা কম, তারা একটু ছোট ছোট। তাহলে এটা প্রমাণিত যে বংশধারার উপর কিন্তু বৃদ্ধি অনেকাংশে নিয়ন্ত্রিত হয়। তাহলে বৃদ্ধির একটি বৈশিষ্ট্য হচ্ছে বংশধারা। এরপর আমরা যদি বলি যে বিভিন্ন বয়সে শিশুর বৃদ্ধি বিভিন্ন হয়, আমরা এটিকে অস্বীকার করতে পারি না। দেখুন, 1 বছরের একটি ছেলে এত বড় হয়, 2 বছরের একটি ছেলে এত বড়, 3 বছরের একটি ছেলে এত বড়, তাহলে 100 বছরের একটি মানুষ কি আকাশে ঠেকে যাবে? তা নিশ্চয়ই নয়। সে 5 ফুট বা 6 ফুট কোনো একটা হাইটের হবে। তাহলে বৃদ্ধি কিন্তু সমস্ত বয়সে সমান হারে হয় না। একটা নির্দিষ্ট সময়ে বৃদ্ধির হার বেশি হয়, আবার কোনো একটা সময়ে বৃদ্ধির হার অত্যন্ত কমে যায়। যেমন আমার বাবা, তিনি আর কিন্তু হাইটে বাড়ছেন না, তার হাত একই, তার পা একই, তার মাথা, বুক, কাঁধ সব কিন্তু একই থাকছে, বরং ক্রমশ সেগুলো কমে যাচ্ছে। কিন্তু তার চুল কিন্তু বাড়ছে, তার নখ কিন্তু বাড়ছে। তাহলে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বৃদ্ধি দ্রুত হারে প্রভাবিত হয়, তারপর কিছুটা সময় পরে সেই বৃদ্ধির হার কিন্তু ক্রমশ হ্রাস পেয়ে যায়। এরপর আমরা বৃদ্ধির যে তৃতীয় বৈশিষ্ট্য বলতে পারি, সেটা হচ্ছে বৃদ্ধি ব্যক্তি বিশেষে বিভিন্ন রকমের হতে পারে। একই বয়সের 5 বছর বয়সের সকল শিশুর উচ্চতা একই হবে এমন কিন্তু নয়। আমরা যদি একটি স্কুলে চলে যাই, সেখানে দেখব যে 5 বছরের ছেলেদের বেঞ্চে যারা বসে রয়েছে তাদের বিভিন্ন জনের উচ্চতা কিন্তু বিভিন্ন রকম। তাহলে এই যে বৃদ্ধি, সেটা কিন্তু ব্যক্তি বিশেষে নির্ভর করে। কোনো একজনের বৃদ্ধি একটু বেশি, কোনো একজনের বৃদ্ধি একটু কম। এই হচ্ছে বৃদ্ধির কয়েকটি বৈশিষ্ট্য। এছাড়াও আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে বৃদ্ধি অনুশীলনের সঙ্গে সঙ্গে বাড়তে পারে। যেমন ধরুন, একটি ছেলে যে প্রত্যেকটা দিন কোনো এক জায়গায় ঝুলছে, ব্যায়াম করছে, অনুশীলন করছে, তার কিন্তু বৃদ্ধি অপেক্ষাকৃত একটু বেশি হওয়া উচিত। তাহলে বৃদ্ধি হচ্ছে এমন একটা জিনিস যেটা অনুশীলনের মধ্যে দিয়ে কিছুটা পরিবর্তন করা যায়। তাহলে একটি শিশুর বৃদ্ধি সম্বন্ধে আমরা এই কথাগুলো জেনে রাখবো, এই কথাগুলোই লিখব, মুখস্থ করার কোনো প্রয়োজন নেই।
যে দেহের উচ্চতা এবং ওজন বেড়ে যাওয়া, তার কাঠামো এবং শরীরবৃত্তীয় যে পরিবর্তন, সেটাকেই বলা হচ্ছে বৃদ্ধি। বৃদ্ধির উপর বংশধারা প্রভাব বিস্তার করে। বৃদ্ধি একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত বেশি করে হয়, তারপর সেটা ক্রমশ কমতে থাকে। অনুশীলনের জন্য বৃদ্ধির পরিমাণ বাড়তে পারে। বিভিন্ন শিশুদের বৃদ্ধির হার বিভিন্ন রকম হয় এবং একটি নির্দিষ্ট স্তরের পর বৃদ্ধি প্রায় বন্ধ হয়ে যায় বললেই চলে, তবে একেবারে কিন্তু বন্ধ হয়ে যায় না। এই সকল বিষয়গুলো মনে রাখবো এবং সেগুলোই বৃদ্ধি কাকে বলে, তার বৈশিষ্ট্য কী, সেখানে লিখে দিলেই আর মুখস্থ করার প্রয়োজন নেই। এবার আমরা দেখে নিই বিকাশ কাকে বলে। আমরা প্রত্যেক বছর পুজোর সময় আমাদের ছেলেটার একটা করে ছবি তুলি এবং দেয়ালে টাঙিয়ে রাখি যে প্রত্যেকটা বছর সে কতটা করে বেড়েছে, তার কতটা করে বৃদ্ধি হয়েছে, যাতে সেটা আমরা দেখতে পাই। এবার প্রথম যখন 1 বছর তার বয়স ছিল, তার যে ছবিটি ছিল সেটি নানাপোনা মার্কা ছবি ছিল। দ্বিতীয় বছর যে ছবিটা ছিল তখন তার মা ইচ্ছামতো তাকে সাজিয়ে দিয়েছিল, সেই ছবি ছিল। এবার তৃতীয় বছর যে ছবিটা তোলা হয়েছিল সেই ছবিতে সেই বাবুর হাতে, আমার ছেলের হাতে দুটো ঘড়ি, চোখে একটা সানগ্লাস, মাথায় একটা টুপি নিয়ে এরম করে বাবু মার্কা স্টাইলে একটা ছবি তোলা রয়েছে। এবার যখন আমার বাড়িতে কোনো আত্মীয় আসেন, সে কিন্তু আমাদের বেডরুমে সেই মানুষটিকে ঢুকতে দেন না। কেন না পরে জানতে পারলাম যে ওই ঘরের মধ্যে তার একটি নানাপোনা মার্কা ছবি রয়েছে বলে সে অন্য কাউকে সেই ঘরে অ্যালাউ করে না, সবাই তার নগ্ন রূপটিকে দেখে ফেলবে তাই। তাহলে তার মধ্যে এই যে পরিবর্তনটা এসেছে, পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিয়ে সে যে বুঝতে পেরেছে যে তার নানাপোনা মার্কা ছবিটা মানুষের সামনে আসাটা উচিত নয়, এটিই হচ্ছে বিকাশ। এখন সহজ ভাষায় বা বিকাশটাকে ব্যাখ্যা করতে গিয়ে আমরা সংজ্ঞা হিসেবে কি বলতে পারি, যে শিশুর সহজাত ক্ষমতা এবং পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে শিশুর মধ্যে যে পরিবেশের সঙ্গে অভিযোজন করার ক্ষমতা জন্মায় তাকেই আমরা বিকাশ বলছি। কি বিষয়টা না, শিশুর সহজাত ক্ষমতা, তার খিদে লাগে, তার ঘুম পায়, সে কাঁদে, সে নাক ছাড়ে, সে ইচ্ছা প্রকাশ করে, বাবা এটা কিনে দাও, সে স্বপ্ন দেখে, সে কল্পনা করে। এই যে তার সহজাত ক্ষমতা এবং তার পারিপার্শ্বিক পরিবেশ, সেই পরিবেশে কারা রয়েছে? সেই পরিবেশে আমি রয়েছি, তার মা রয়েছে, ঠাকুমা রয়েছে, পাড়া প্রতিবেশী রয়েছে, তার খেলনা রয়েছে, তার স্কুল রয়েছে, তার বই রয়েছে, যাবতীয় যা কিছু রয়েছে, এটা হচ্ছে তার পারিপার্শ্বিক পরিবেশ। এইবার সেই পারিপার্শ্বিক পরিবেশ এবং তার সহজাত ক্ষমতা, এই দুটোর মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে শিশুর মধ্যে যে পরিবেশের সঙ্গে অভিযোজন করার একটি ক্ষমতা জন্মাচ্ছে, সেই ক্ষমতাই হচ্ছে বিকাশ। যত বয়স বাড়ছে তত তার বোধ শক্তি বাড়ছে, সে বুঝতে শিখছে কোনটা ঠিক কোনটা ভুল, সে শিখছে কেমন করে একটি কাজকে শেষ করতে হয় ইত্যাদি। তার মধ্যে যা কিছু পরিবর্তনগুলো লক্ষ্য করা যাচ্ছে এই পরিবেশের সঙ্গে অভিযোজন করার জন্য, সেটাই হচ্ছে বিকাশ। এখন বিকাশের বৈশিষ্ট্য কি? এটাকেও কি আমরা মুখস্থ করব? না, বুঝে নেব এবং বুঝে বুঝে লিখে দেব। প্রথমেই বিকাশের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে বিকাশ হচ্ছে একটি নিরবচ্ছিন্ন প্রক্রিয়া। নিরবচ্ছিন্ন মানে যেটা বিচ্ছিন্ন নয়, যেটা সারা জীবন ধরে চলতে থাকবে। ৮০ বছর বয়সের একটা বৃদ্ধ মানুষ, তিনি কি কিছুই নতুন কিছু শিখবেন না? তার মধ্যে কি বিকাশ দেখা যাবে না? হ্যাঁ, অবশ্যই দেখা যাবে। সেই সময়ে সেই বয়সে দাঁড়িয়ে তিনি তার মতো করে নতুন বিষয়গুলোকে শিখছেন, তখন তার মধ্যে সেই রকম করে বিকাশ হচ্ছে। তাই আমরা বিকাশকে একটা নিরবচ্ছিন্ন প্রক্রিয়া বলতে পারি। বিকাশ একটি ব্যক্তিগত প্রক্রিয়া। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের বিকাশ কিন্তু আলাদা আলাদা রকমের হতে পারে। সকলের বিকাশ যে একই রকম হবে তার মানে নেই। একটি ক্লাসরুমে যান, সকল ছেলের বিকাশ কিন্তু একই রকম নাও হতে পারে। কোন একটি ছেলের বিকাশ বেশি হয়েছে, কোন একটি ছেলের বিকাশ কিন্তু কম হয়েছে। তাহলে বিকাশ হচ্ছে একটি নিরবচ্ছিন্ন প্রক্রিয়া, বিকাশ হচ্ছে একটি ব্যক্তিগত প্রক্রিয়া, বিকাশ হচ্ছে সামগ্রিক থেকে বিশেষের দিকে যাওয়ার একটি প্রক্রিয়া। যখন আপনি একটি ছেলেকে পেন দেবেন, সে প্রথম প্রথম কেমন লিখবে? গোটা পেনটাকে ধরে গোটা হাত দিয়ে লিখবে, তারপর শুধু কবজি দিয়ে লিখবে, তারপর শুধু আঙুল দিয়ে লিখবে। এর পরবর্তী বৈশিষ্ট্য, বিকাশের মধ্যে লিঙ্গগত প্রভেদ বা বিভেদ লক্ষ্য করা যায়। একই বয়সের একটি ছেলে এবং একটি মেয়ের মধ্যে একই রকম বিকাশ নাও হতে পারে। যেমন ধরুন, একটি মেয়ের বিয়ে দেওয়ার বয়স হচ্ছে কমপক্ষে 18, কিন্তু সেখানে একটি ছেলের বিয়ে দেওয়ার বয়স হচ্ছে 21 বা 22। কেন না ওই যে 18 বছর বয়সের একটি মেয়ের যতটা বিকাশ হবে, সেই একই বিকাশ কিন্তু 21 বা 22 বছর বয়সের একটি ছেলের মধ্যে দেখা যাবে। তাহলে এই যে বিকাশ, বিকাশের দিক থেকে কিন্তু ছেলেদের থেকে মেয়েরা কিন্তু একটু এগিয়ে রয়েছে। তাই বিকাশকে কিন্তু লিঙ্গগত বিভেদ সে কিন্তু প্রভাব বিস্তার করছে তার উপর। এটাই হচ্ছে বিকাশের বৈশিষ্ট্য। তাহলে আশা করি বৃদ্ধি এবং বিকাশ তাদের যে সংজ্ঞা, তাদের যে বৈশিষ্ট্য, তার যে ব্যাখ্যামূলক আলোচনা, সেখান থেকে আসা প্রত্যেকটা শর্ট কোশ্চেন বা এমসিকিউ, সেগুলোকে আপনাদের আর ফিল করতে কোনো অসুবিধা হবে না। এরপর যে বিষয় রয়েছে সেটিকে আমরা বলতে পারি পরিণমন। পরিণমন কি? পরিণমন মানে হচ্ছে ম্যাচুরিটি। পরিণমন এমন এক ধরনের বিকাশ যা স্বাভাবিক ও স্বতঃস্ফূর্তভাবে সংগঠিত হয় এবং এখানে কোনো প্রশিক্ষণ বা শিক্ষণ কিন্তু প্রভাব বিস্তার করতে পারে না। অর্থাৎ পরিণমন কিন্তু প্রকৃতির নিয়মে কোনো একজনের মধ্যে সাধারণভাবে স্বাভাবিকভাবেই হয়ে থাকে। যখন একটি ছেলে তার নির্দিষ্ট বয়সের থেকে একটু বেশি কাজ করে ফেলে, তখন আমরা কি বলি? এই ছেলেটা খুব ম্যাচিওর। এই যে ম্যাচিওর কথাটা বলি, ওটাই হচ্ছে পরিণমন। তাহলে এই যে বৃদ্ধি, বিকাশ এবং পরিণমন, এই তিনটে বিষয় আমরা দেখতে পেলাম এখানে, বা তিনটে বিষয় সম্বন্ধে জানতে পারলাম। সেগুলো আসলে কি? সেগুলো হচ্ছে একটি শিশুকে ব্যাখ্যা করতে গেলে সবার আগে এই বৃদ্ধি, বিকাশ এবং পরিণমন এই বিষয়টাকে জানার প্রয়োজন। তাহলে এখন জানতে হবে যে শিশু কাকে বলে।
ভারতীয় সংবিধানের ৪৫ নম্বর ধারা অনুযায়ী ১৮ বছরের কম বয়সী যে কোনো একটি ছেলে বা মেয়ে সেই হচ্ছে শিশু। কিন্তু সাধারণভাবে আমরা জন্ম থেকে ৬ বছর পর্যন্ত ছেলে মেয়েদেরকে শিশু বলি, কিন্তু সংবিধানের দৃষ্টিতে ১৮ বছর বা তার নিচের যে ছেলে মেয়ে রয়েছে তারা কিন্তু শিশু। কোন ধারায় রয়েছে? ৪৫ নম্বর ধারায় রয়েছে। এখন একটি শিশুর চালচলন, তার কথাবার্তা, তার বড় হয়ে ওঠা, তার বেড়ে যাওয়া, তার পরিবেশের সঙ্গে অভিযোজন করার ক্ষমতা ইত্যাদি যদি একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আমি বুঝতে যাই, তাহলে কিন্তু আমাকে এই বৃদ্ধি, বিকাশ এবং পরিণমন এই তিনটে বিষয়কে কিন্তু খুব সুন্দরভাবে, সহজভাবে অবশ্যই বুঝতে হবে। ব্যক্তিজীবনের মূল লক্ষ্য হচ্ছে পরিবেশের সঙ্গে অভিযোজন করানো। পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে অভিযোজনের মূল তিনটি উপাদান হচ্ছে এই বৃদ্ধি, বিকাশ এবং পরিণমন। তাহলে একটি শিশু সে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু অভিযোজন করছে এবং সেই অভিযোজনের মাধ্যমে এই পরিবেশের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার, নিজেকে মিলিয়ে নেওয়ার, সেই পরিবেশের সঙ্গে নিজেকে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছে। এই যে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছে, এই চেষ্টাটাই হচ্ছে তার তিনটে উপাদানে বিভক্ত। একটি হচ্ছে বৃদ্ধি, একটি হচ্ছে বিকাশ, আর একটি হচ্ছে পরিণমন। একটি গ্রোথ, একটি ডেভেলপমেন্ট, আর একটি হচ্ছে ম্যাচুরিটি। এখন আমরা দেখে নেব এই বৃদ্ধি এবং বিকাশের মধ্যে যে পার্থক্যগুলো রয়েছে সেগুলো কি আমাদের মুখস্থ করে লিখতে হবে? দেখি না, একটু বুঝে নিয়ে নিজেরাই লিখতে পারি কি না। আচ্ছা, বৃদ্ধি কী ছিল? বৃদ্ধি হচ্ছে কোনো একটি শিশুর বেড়ে যাওয়া, তার শরীরের পরিবর্তন। তাহলে বৃদ্ধিকে আমরা বলতে পারি যে এটি হচ্ছে আকারের পরিবর্তন। বিকাশ কি হচ্ছিল? বিকাশ মানে তার বেড়ে যাওয়া, তার শরীরের পরিবর্তন, তার সঙ্গে তার মানসিক পরিবর্তন, নিজেকে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার একটা ক্ষমতা তৈরি হচ্ছিল, সেটাই হচ্ছে বিকাশ। তাহলে এই বিকাশে হচ্ছিল সামগ্রিক পরিবর্তন। তাহলে বৃদ্ধি হচ্ছে আকারের পরিবর্তন আর বিকাশ হচ্ছে সামগ্রিক পরিবর্তন, প্রথম পার্থক্য। দ্বিতীয় হচ্ছে বৃদ্ধি বিকাশের একটি অংশ, মানে বিকাশ হচ্ছে, তার বৃদ্ধি হচ্ছে এবং বৃদ্ধি হওয়ার জন্য তার সঙ্গে আরও অন্যান্য অনেক উপাদানগুলো যুক্ত হয়ে তার বিকাশ হচ্ছে। তাহলে বৃদ্ধি হচ্ছে বিকাশের একটা অংশ আর বিকাশ হচ্ছে বৃদ্ধির ফল। তার বৃদ্ধি হয়েছে, তার ফলাফল আমরা কি পাচ্ছি? তার ফলাফল পাচ্ছি যে বৃদ্ধি হয়েছে বলে তার বিকাশও হয়েছে। তাহলে বৃদ্ধি হচ্ছে বিকাশের একটি অংশ এবং বিকাশ হচ্ছে বৃদ্ধির ফল। ৩ নম্বরে যে পার্থক্যটি আপনাদেরকে বলবো যে বৃদ্ধি হচ্ছে কেবল দৈহিক, একটি ছেলের আকার আয়তন বেড়ে গেল, সেটাই হচ্ছে বৃদ্ধি। তাহলে বৃদ্ধি হচ্ছে একটি দৈহিক বিষয়, কিন্তু বিকাশে কি হচ্ছে? বিকাশে তার দেহ বাড়ছে, তার মানসিকতা বাড়ছে, তার প্রাক্ষবিক বিকাশ হচ্ছে, তার সামাজিক বিকাশ হচ্ছে, এই সব কিছু নিয়ে কিন্তু বিকাশ হচ্ছে। এরপর কি পার্থক্য রয়েছে না, বৃদ্ধি পরিমাপ কত, আমার ছেলের হাইট কত, 3 ফুট, আমার হাইট কত? 5 ফুট, আমার বাবার হাইট কত? 6 ফুট। তাহলে এই যে বৃদ্ধিটা, এটা কিন্তু আমরা পরিমাপ করতে পারছি। কিন্তু বিকাশ, আমার ছেলের কতটা বিকাশ হয়েছে? 4 ফুট বিকাশ হয়েছে, নিশ্চয়ই এরম করে বলা যায় না। তাহলে বিকাশটা হচ্ছে একটা পর্যবেক্ষণ সাপেক্ষ বিষয়, যাকে আমরা দেখতে পারি যে তাই তো নিজে নিজে মোবাইল চালাতে পারছে, হ্যাঁ বিকাশ হয়েছে, তাই তো পাকা পাকা কথা বলছে, তার মানে বিকাশ হয়েছে। তাহলে দেখুন, বৃদ্ধিকে কিন্তু পরিমাপ করা যাচ্ছে, কিন্তু বিকাশকে পর্যবেক্ষণ করা হচ্ছে। এরপর যে পার্থক্যটি রয়েছে সেটি হচ্ছে এই যে বৃদ্ধি, এই বৃদ্ধি কিন্তু সবটাই পরিমাপগত, আর বিকাশ সেটা হচ্ছে গুণগত। তাহলে একটাকে পরিমাপ করছি আমরা, আর একটাকে দিয়ে তার দোষ গুণ ইত্যাদি গুণগত মানগুলোকে বিচার করছি। তাহলে এই পার্থক্যটা মাথায় রেখে দিন, বিষয়টা বুঝে নিন এবং পরীক্ষার হলে গড় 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 করে লিখে দিন। এখন দেখুন, আরেকটি শেষ কথা বলে নিই যে বৃদ্ধি কিন্তু নির্দিষ্ট বয়স পর্যন্ত নির্দিষ্ট হারে বাড়ে, কিন্তু বিকাশ সেটা কিন্তু আমৃত্যু চলতে থাকে। এবং বৃদ্ধির সঙ্গে বিকাশের একটা সম্পর্ক অবশ্যই রয়েছে, তবে বৃদ্ধি হলেই যে বিকাশ হবে এর কিন্তু কোনো কথা নেই। ধরুন একটি ছেলে যার পায়ে একটু সমস্যা রয়েছে বলে সে হাঁটতে পারে না, তাহলে ছোটোবেলায় কোনো ছেলেই হাঁটতে পারে না এবং প্রত্যেকটা ছেলের আস্তে আস্তে বৃদ্ধি হয়। তাহলে যে ছেলেটার পায়ে সমস্যা রয়েছে তারও বৃদ্ধি হচ্ছে, সে তো বড় হচ্ছে, তার শরীর বড় হচ্ছে, তার পাও বড় হচ্ছে, কিন্তু পা বড় হওয়ার সঙ্গে সঙ্গে অন্য ছেলেদের মতো সে হাঁটতে পারছে না। তাহলে এখানে কি বলবো? এখানে বলবো যে তার পায়ের বৃদ্ধি হয়েছে কিন্তু তার পায়ের বিকাশ হয়নি। তাহলে দেখুন, বৃদ্ধি এবং বিকাশ একই সঙ্গে চলে, তার মানে এই নয় যে বৃদ্ধি হলেই বিকাশ হবে, বৃদ্ধি হলে বিকাশ কিন্তু নাও হতে পারে। এটিই হচ্ছে উদাহরণ। সব ছেলে কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে পাগুলো যেই বড় হচ্ছে হাঁটতে পারছে, কিন্তু বিশেষ একটি ছেলে তার পাগুলোও কিন্তু লম্বা হয়েছে, বড় হয়েছে, কিন্তু সে বিশেষ কোনো শারীরিক ত্রুটির জন্য হাঁটতে পারছে না, তাই তার বৃদ্ধি হয়েছে কিন্তু বিকাশ হয়নি। তাহলে আজকের এই ক্লাসটি, এই আলোচনাটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন, এবং এই ধরনের ভিডিওগুলো আরও অনেক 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 বেশি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধুকে বিদায় দিন।